এই গরমে বারবার মুখ ধোয়ার জন্য কম বেশি ফেস ওয়াশ আমরা সকলেই ব্যবহার করে থাকি, কিন্তু আজ আমি তোমাদের সাথে এমনই একটা skin whitening face wash share করব, যেটা এই গরমের দিনে একবার ব্যবহারে তোমার স্কিন ভীষণই ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে, তার সাথে ট্যানও উঠে যাবে। এর জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও তোমার পছন্দ মতো একটা ফেস ওয়াশ, তাতে অ্যাড করো হাফ লেবুর রস, 2 চামচ গুঁড়ো করা চিনি, হাফ চামচ হলুদের গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special DIY skin whitening face wash। যে ফেস ওয়াশটা আমাদের দিনে যে কোনো একটা টাইম ব্যবহার করতে হবে। আমি বলবো রোজ রাতে ঘুমানোর আগে খুব ভালো করে এটাকে পুরো মুখে অ্যাপ্লাই করো, দেন জেন্টালি হালকা হাতে রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নাও। তোমরা দেখবে মুখের মধ্যে যত ধুলো ময়লা জমেছিল সেগুলো যেমন বেরিয়ে যাবে, একই সাথে স্কিন এক্সফোলিয়েট হবে, তার ফলে dead skin cell, blackheads উঠে গিয়ে স্কিন কিন্তু ভীষণই সফট আর মোলায়েম দেখাবে। আর যদি দেখো গোটা মুখ কালো হয়ে গেছে, আনইভেন হয়ে গেছে, মুখের মধ্যে গ্লো নেই, তাহলে বলবো এর মধ্যে দেওয়া আছে লেবুর রস আর হলুদ গুঁড়ো, যে দুটো উপাদান স্কিন হোয়াইটনিং, ব্রাইটনিং এর সাথে সাথে মুখে যে কোনো কালো দাগ খুব সহজে তুলে দেয়।